রফিক ভাই,
জি,
আজকে মাছ কত মন নিবে?
80 মন।
80 মন।
জি,
কি দর বিক্রি করছেন এটা?
9800 টাকা 20 টাকা কেজি।
20 কেজি 9800 টাকা। সুপ্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলা আলমনগর ইউনিয়নের বড় কুমুল্লি গ্রামের রফিক ভাইয়ের পুকুর পাড়ে। আপনারা অবগত রয়েছেন, রফিক ভাই ইউটিউবে অনুপ্রাণিত হয়ে গত বছর প্রথম উনি দশত্ব পুকুরে 1 লক্ষ পোনা দিয়ে পরীক্ষামূলকভাবে একটা ব্যাচ শুরু করেন। ওই ব্যাচটা সফলতার সাথে উত্তোলন করার পর এই পুকুরটা উনি খনন করেন। এই পুকুরটি খনন করে ফাল্গুন মাসে সম্ভবত, তাই না রফিক ভাই?
জি, ফাল্গুন মাসে।
ফাল্গুন মাসে উনি প্রথম রেণু থেকে চাষে যুক্ত হন। আর এই পুকুরের দুইটা প্রতিবেদন আপনারা দেখাচ্ছেন ইতিমধ্যে। তো বছরের শুরুতেই উনি রেণু থেকে চাষে গিয়ে আজকে আল্লাহর রহমতে ওনার মাছটা হারভেস্ট করা হচ্ছে। তো রফিক ভাই, আপনার মাছটার রেণু থেকে আজকে পর্যন্ত কত মাস বয়স হয়েছে?
জি, 6 মাস 6 দিন।
6 মাস 6 দিন, একেবারে রেণু থেকে।
জি, রেণু থেকে
তো খাবার গেছে কত মন total?
12 ton.
12 ton is equal to 300 মন।
জি,
আপনার মাছ কত মন হতে পারে?
আমি আশা করতেছি 250 মন, হয়তো বা বেশি হইতে পারে,
250 মন না, বেশি হবে রফিক ভাই।
বেশি হবে।
হ্যাঁ, 270 মন।
আমি কমটাই ধরে রাখছি।
আপনার খাবারটা কি ছিল?
নারিশ।
নারিশ খাবারের রেজাল্ট একেবারে খারাপ না, হয়তো কেজিতে কেজি না হলেও 1100 গ্রামে হয়ে যায়।
জি, এর আগের ব্যাচ আমার 1100 গ্রামে হয়েছিল নারিশ খাবারে।
প্রথম পুকুরটা যেটা 1100 গ্রামে 1 কেজি হয়েছিল, তার মানে এটা তো 1100 গ্রামে 1 কেজি হবে।
জি জি, প্রথম পুকুরটাতে 1100 গ্রাম 1 কেজি হয়েছিল। জি
তো 1100 গ্রামে 1 কেজি হলে আপনার 70-75 মন, 270-75 মন মাছ হতে পারে,
জি, 270 72 এরকমই হবে আশা করা যায়।
এরকম হতে পারে। টোটাল এই পর্যন্ত এই পুকুরটাতে ইনভেস্ট কত আছে, আপনার খরচ কত আছে?
ইনভেস্টটা আসলে ওইভাবে টোটাল হিসাব করা হয় নাই, হিসাব করতে হবে।
আনুমানিক খাবারের হিসাবটা আপনার রয়েছে কত?
আনুমানিক খাবারে সব মিলা হয়তো বা 15 মতো হবে,
14 কি 15 লক্ষ টাকা হতে পারে এর মধ্যে, না?
15। জি,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। মাছটা নিয়েছেন কে, কিনেছেন কোন ব্যাপারী?
মাছটা নিচ্ছে দুইটা ব্যাপারী, একটা হলো মানিক বাবু ত্রিশাল, আর একটা হলো ফুলবাড়িয়া। ওনার নামটা আমি সঠিক জানি না, ওনার সাথে আমার ভাগ্না ডিল করছে, তো ভাগ্নে নামটা জানে, ওনার নামটা আমি জানি না।
ফুলবাড়িয়ার যে মানিক ব্যাপারী, উনি তো ত্রিশালের, উনি তো আসছেন না।
ত্রিশালের মানিক ব্যাপারী। জি জি, উনি আসছে।
আচ্ছা, ওনার সাথে কথা বলবো ইনশাল্লাহ। সুপ্রিয় চাষি ভাইরা, রফিক ভাই এটা ওনার দ্বিতীয় ব্যাচ।
প্রথম ব্যাচে 10 শতকে সফলতার পর এটাই উনি শুরু করেন, এটাও ইনশাল্লাহ উনি চূড়ান্ত পর্যায়ে চলে এসেছেন। এখন যদি মাছের ফলাফলটা ভালো চলে আসে তাহলে উনি দারুণভাবে সফল হবে আশা করছি আমি। রফিক ভাই, আপনার এই মাছটা এই যে পর্যন্ত আপনি চাষ করে নিয়ে আসছেন, রোগবালাই কি মুখোমুখি আপনি হয়েছেন?
জি ভাই। রোগবালাই তেমন একটা না, যখন মাছটা 100 লাইন ক্রস করে তখন দু একটা মাছ সকালবেলা দেখা যেত তীরে এসে হ্যাং হয়ে থাকতো, পেটটা একটু একটু ফোলা থাকতো, আবার উপরে মানে মাছের শরীরে হালকা একটু লালচে একটা ভাব ছিল, অথবা কোনো কোনো জায়গায় একটু কালচে ভাব এরকম হয়েছিল।
হুম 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 হুম
তো এটাই। আর পরবর্তীতে মাছটা যখন 30-এর নিচে আসছে তখন হালকা একটু বদ হজম হয়েছিল, তাছাড়া আর কোনো রোগ বালাই হয় নাই।
হুম এমনিতে ক্ষত রোগ বা কোনো অন্য কোনো সমস্যা
না না, এরকম কোনো সমস্যা এখন পর্যন্ত আল্লাহ রহমতে হয় নাই।
হয় নাই? আপনার তো পরিচর্যা একদম কাটা কাটা ছিল, তাই না?
জি, আমি একদম রুটিন মাফিক কাজ করছি, কোনো গাফলাতি করি নাই।
আপনার পরিচর্যা একটু বলেন তো, একটু শুনি কিভাবে করেছেন পরিচর্যাটা আপনি।
আমি যখন মাছটা 50-এর ভিতরে তখন আমি 20 দিন পর পর মাসিক ডোজ করছি।
হ্যাঁ, আমরা একটু শুরু থেকে যাই রফিক ভাই।
জি বলেন।
আপনি যে রেণু দিয়েছিলেন, কয় কেজি রেণু দিয়েছিলেন এটাতে?
3 কেজি 300 গ্রাম।
3 কেজি 300 গ্রাম রেণু দেওয়ার পর কি পোনা এখান থেকে সরাইছিলেন?
না, সরাইনি।
একেবারে আপনি তো শুরুতেই রেণু দিয়েছেন, তো এই জন্য প্রোডাকশন কম আসছে, তাই না?
জি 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 জি,
আচ্ছা, পোনা সরানো হয় না, সবগুলোই চাষে ছিল আপনার।
সবগুলাই চাষে, কাটাই করা হয় নাই।
রেণুতে কি কোনো সমস্যা ছিল আপনার রোগবালাই?
না না, রেণুতে কোনো সমস্যা হয়নি আমার।
হয় নাই।
না, শুধু একদিন অক্সিজেন ফল্ট করছিল, তাছাড়া আর কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, ভাসমান ফিটটা যে আপনি ধরাইলেন, কত মিলি দিয়ে স্টার্ট করছেন?
হ্যাঁ, আমি 0.3 দেওয়া স্টার্ট করছি, এটা প্যারাগনের।
0.3 কোন কোম্পানি এটা? প্যারাগনের 0.3, এটাতে আপনি স্টার্ট করছেন, একদম বিক্রি পর্যন্ত কত মিলি খাওয়াইলেন?
জি জি, এটা দিয়ে স্টার্ট করছি 1.2 মিলি
1.2 মিলি দিয়ে বেশ শেষ।
শেষ।
আচ্ছা, তার মানে পোনাতে কোনো রোগবালাই হয় নাই।
না, পোনাতে কোনো রোগ লাগে না, তখন
যখন 100 লাইনে আসছে তখন দু একটা মাছ পুকুর পাড়ে হ্যাং হয়ে থাকতো, আর যখন আপনার 35 কেজি আসছে তখন একটু পেট ফোলা, এই পেট ফোলা বদহজমটা যখন হয় তখন আপনি এটা সার্ভাইভ কিভাবে করছেন?
হ্যাং হয়ে থাকতো, পেট ফোলা বদ হজমে দেখা দিছিল। এটারে প্রথমত আমি খাবারটা কমাই দিছি, খাবার কমাই দিছি। এরপরে একজন এসকেপের ডাক্তারের সাথে পরামর্শ করছি, উনি আমারে ট্রিটমেন্ট দিছিল, ওই ট্রিটমেন্ট অনুযায়ী কাজ হয়েছে। উনি দিছিল নিউএক্সেল 6+ আর অ্যান্ড্রোভক্স DS আর সাথে সি।
এগুলো দেওয়াতে পরে কমে গেছে,
হ্যাঁ, এগুলা দেওয়া তো কমে গেছে, সাথে লিভার টনিক এনজাইম কন্টিনিউ চলছে।
কন্টিনিউ ছিল।
জি,
আপনার মাসিক পরিচর্যায় আপনি যে জীবাণুনাশক হিসেবে কি ব্যবহার করতেন?
জীবাণুনাশক হিসাবে লবণ পটাশ ব্যবহার করতাম একবার, আবার ব্যবহার করতাম লবণ আর মাইক্রোনিল,
লবণ আর মাইক্রোনিল, আরেকবার করতেন লবণ আর পটাশ।
লবণ পটাশ।
এখন আপনি পরজীবী কোনটা ব্যবহার করতেন?
পরজীবী আমি এখন পর্যন্ত একদম শুরুর থেকে এখন পর্যন্ত আইভারমেকটিন ব্যবহার করছি, বার্কিল বেট, এসকেপ কোম্পানির বার্কিল বেট।
বার্কিল বেট। আচ্ছা, পরজীবী গেল, জীবাণুনাশক গেল, এখন আপনি গ্যাসের ডোজটা কিভাবে করতেন?
গ্যাসের ডোজ করছি জিওলাইট, ইউকা, গ্যাসোনিল, আর এর মাঝখানে একবার ইকোটক্সিনিল আর হলো গ্যাসোনিক্স ওয়াই, এটা হলো ফিশটেক কোম্পানির এই দুইটা প্রোডাক্ট।
হুম
এই দুইটা প্রোডাক্ট আমি ট্রাই করছিলাম যে গ্যাসটা আর একটু কমানো যায় কিনা, তো এই দুইটা প্রোডাক্ট ট্রাই করছি।
হুম
আমার যে খুব বেশি ভালো রেজাল্ট আমি পাই নাই। আগে অন্য যে প্রোডাক্টগুলো ব্যবহার করতাম ওইটাতে যা ছিল এটাও সেম তাই আসছে।
তাই আসছে। হুম।
এরপর আমি ইয়ন কোম্পানির একটা ইউকা আছে, ওইটাও ব্যবহার করছি, তারপরেও আমার এখানে গ্যাস 5-এ থাকতো, 5-এর নিচে আসতো না, না 5-এর নিচে আসে নাই।
আপনার গ্যাস পাইপের নিচে আসা নাই? নতুন পুকুরে এত এত গ্যাস হওয়ার কারণ কি?
এটা যে কি জন্য হয়েছে, ডাক্তাররাও, হ্যাঁ তলদেশ থেকে পানি বের করতাম
আপনি কি তলদেশ থেকে পানি বাহির করতেন, তারপরে গ্যাস কমে নেই?
না, তারপরেও গ্যাস কমে নাই।
এই গ্যাস নিয়ে আপনি বেশ শেষ করছেন।
হ্যাঁ, এই গ্যাস নিয়ে বেশ শেষ করছি। মাঝে মাঝে খাবারের চাহিদা কমে যাইতো,
খাবারের চাহিদা তো কমবেই, পাশাপাশি ক্ষতরোগ হওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ খাবারের চাহিদা কমে যাইতো, তখন আমি টানা 2 দিন 3 দিন তলদেশ থেকে পানি বের করতাম, উপর দিয়ে পানি দিতাম। টানা 2-3 দিন পানি চেঞ্জ করলে আবার খাবারটা মোটামুটি স্থির হয়ে যেত, আগের লেভেলে খাবার খাইতো তখন।
আচ্ছা, এখন আর প্রোবায়োটিক কোনটা ব্যবহার করতেন আপনি?
প্রোবায়োটিক পনকেয়ার,
কনকেয়ার 35, শুধু 50, শুধু একটাই কনকেয়ার 50।
জি পনকেয়ার 35 না 50, পনকেয়ার 50 শুধু একটাই, পনকেয়ার 50। একবার না দুইবার ইকি ইকি ব্যবহার করছিলাম অপশন এ।
অপশনের আপনার ওই এই যে আপনি নেটিং সহ ওই এই যে উপরের নেটটা আপনি দিলেন, ওই নেট আর আর কম্বলে এবং আপনি যে চতুর্পাশে যে আপনি যে সিকিউরিটিটা করলেন, বায়ো সিকিউরিটিটা করলেন, বেষ্টনীটা দিলেন, টোটাল আপনার কত টাকা খরচ আসছে এখানে?
জি, এটা আমি পার্ট বাই পার্ট বাই বলি আপনারে। এই উপরের যে নেটটা দিছি এটাতে আমার খরচ গেছে 16,000 টাকা।
16,000 টাকা উপরের নেটটা।
হ্যাঁ, উপরের নেটটা 16,000 টাকা।
হুম
আর এই কম্বলটা লাগছে হলো 51,500 টাকা কিনছি।
হুম
এরপরে লেবার খরচ আছে, তাতে লেবার খরচ ধরেন আরো 5,000 টাকা, তাতে 55-56 হাজার টাকা গেছে কম্বল বিছানোর দিকে।
হুম হুম
আর এই সাইড দিয়ে যে বেড়াটা দিছি, এখানে খাম আছে হলো প্রায় 60টার মতো।
হুম
60টা খাম, প্রতিটা হলো 200 টাকা, 250 টাকা করে, 250 টাকা।
হুম
আর বাঁশ কিনছি হলো 20টার মতো, 20টা। আর এই নেট কিনছিলাম হলো 21,000 টাকা।
এই হলো টোটাল খরচ আপনার।
এই হলো
আপনার পুকুরের আয়তনটা কতটুকু, বাহির সাইড কতটুকু?
বাহির সাইডটা হলো 60 শতক, ভিতরটা আছে 45 শতক।
60 শতক। আর ভিতরটা কতটুকু আছে এখন? 45 আছে ভিতরে।
জি,
আপনার গভীরতা বর্তমানে কতটুকু আছে?
গভীরতাটা মানে লাস্ট পর্যায়ে যে পানি ছিল এটা 11 ফিট ছিল,
11 ফিট,
11 ফিট পানি ছিল।
অর্থাৎ পুকুরটা কানা কানা ভরলে আপনার 11 ফিট পানি হয় পুকুরে, এই তো?
জি জি, আরো বাড়ানো যাবে, আরো 2 ফিট 2.5 ফিট পানি আমি দিতে পারবো।
অর্থাৎ টোটাল সব মিলিয়ে 14-15 ফিট হবে পানি ভরলে।
জি জি জি, 14 ফিট। জি,
আপনার যে নৌকাটা আপনি কিনলেন ওইটা কত দিয়ে কিনলেন? এটা
এটা কিনছিলাম 14,200 টাকা দিয়ে।
14,200 টাকা। কোন কোম্পানির এটা?
এটা RFL এর।
আরে ফেলেন না, 14,200। আপনার পুকুরে কি আপনি অ্যারোটো ব্যবহার করতেন অ্যারোশনের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যারেটর ব্যবহার করতাম।
কি অ্যারোটো ব্যবহার করতেন?
দুইটা অ্যারেটর ব্যবহার করতাম, একটা হলো বেঞ্জুরি VF সিরিজের 450, আর একটা আমি নিজেই বানাইছিলাম।
ওই যে মাথা, ওই মাথা, এটা
জি জি, ওইটা আমি নিজেই বানাইছিলাম। ওইটা হলো মাঠ পাম্প দিয়া তৈরি করছিলাম, মাঠ পাম্প।
মাঠ পাম্প। এটা কয় হর্স পাওয়ার পাম্পটা?
এটা হলো 1 হর্স পাওয়ার।
1 হর্স পাওয়ার পাম্প থেকে অ্যারোশন হয়,
হয় হয়, এখানে 6টা নজল আছে।
ছোট নজলতে পানি বের হয়।
জি, 6টা নজল পানি বের হয়।
আর এটা কিন্তু ওইটা ভালো আপনার কাছে মনে হয়,
হ্যাঁ, আমার কাছে এটার চেয়ে ওইটাই ভালো মনে হয়।
তাই না?
জি, ওইটাতে স্রোতটা বেশি হয়।
কিন্তু এটা যে বেঞ্জুরি পাম্প, ওইটা কিন্তু আপনার পানিটাকে মুভ করে ঘোরায়,
হ্যাঁ হ্যাঁ, ওইটাও ঘুরায়।
ঘোরায় কি ঠেলতে পারে,
হ্যাঁ, ওইটাও ঘুরায়। হ্যাঁ হ্যাঁ, ওইটা ঠেলতে পারে, ওটা এটার চেয়ে ওইটা ভালো স্রোত হয়।
তাই না?
জি
এখন পরবর্তীতে আপনি যে বেচটা করতে যাচ্ছেন, পরবর্তী বেচে আপনি যে স্টার্ট করবেন, এটা আপনি কিভাবে করবেন?
জি।
প্ল্যান কি আপনার?
এখন আমার প্ল্যান, পুকুরটা সেচ দেবো, সেচ দেয়া তলাতে চুন প্রয়োগ করবো, চুন প্রয়োগ করে মই টানবো ইচ্ছা মতো, ইচ্ছা মতো মই টাইনা 2 দিন পুকুরটা শুকামো। শুকাইয়া আমার ওই পাশে ছোট একটা পুকুর আছে, হ্যাঁ, প্রথম যেটাতে আমি কালচারে গেছিলাম ওইটাতে আমি রেণু দিছিলাম 1100 গ্রাম।
প্রথম যেটাতে আপনার
এটাতে প্রচুর পরিমাণে প্রোডাকশন হয়েছে।
কোত্থেকে আনছেন রেনুটা?
এটা আনছিলাম মুক্তাগাছা শহীদ বেড থেকে, সীমান্ত মৎস্য হ্যাঁ, 1100 গ্রাম দিছিল উনি আমাকে,
সীমান্ত মৎস্য হ্যাচারি 1 কেজি আনছিলেন না? দাম কত রাখছিল রেনুটা?
তখন দাম রাখছিল 6000 টাকা।
6000 টাকা কেজি।
জি, 6000 টাকা, 1100 গ্রাম দিয়েছিল 6000 টাকাতেই।
আপনাকে 1100 গ্রাম দিয়েছিল। প্রোডাকশন ভালো আসছে,
হ্যাঁ, খুবই ভালো আসছে প্রোডাকশন। আমার মনে হয় যে ওইখানে প্রায় 1,80,000 থেকে 2 লক্ষ পোনা হবে।
2 লক্ষ পোনা হতে পারে।
হ্যাঁ, ওই মাছটা আমার অলরেডি 250 থেকে 300 লাইনে চলে আসছে।
250-300 লাইন চলে আসছে,
জি, 250-300 লাইনে চলে আসছে। ওইটাতে ওভারলোড হয়ে আছে এখন মাছটা।
সবগুলো এটাতে নিয়ে আসবেন।
হ্যাঁ, ওই সবগুলা এটাতে নিয়ে আসবো।
আপনি কি আরো বাড়াবেন মাছ এটাতে? 2 লক্ষ, 2 লক্ষ যদি হয়।
না না, এখন এটা আমি পাতলা করে চাষে যাব, কারণ আমি এই মাছটা ফাল্গুন মাসে বিক্রি করে দেওয়ার আমার প্ল্যান। ফাল্গুন মাসে বিক্রি করে দিয়া আবার নতুন করে ফার্স্ট ব্যাচের রেণু ধরবো আমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এখন যে মাছটা আপনি দিবেন এটা 200-250 লাইনে আছে, এটা আপনি কালচারে দেওয়ার পর এটা চাচ্ছেন আপনি ফাল্গুন মাসে বিক্রি করে দিবেন।
জি জি, ফাল্গুন মাসে বিক্রি করে দেবো।
বিক্রি করে প্রথম যে বেশটাতে রেণু আসে ওইটা দিয়ে আপনার চাষে যাবেন।
জি জি, হ্যাঁ, ওইটাতে চাষে যাবো।
বুঝতে পেরেছি। চলেন আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, চলেন।
চলেন।
দাদা কেমন আছেন?
হ্যাঁ দাদা ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো। আপনি কোন সময় আসছেন?
এই তো 1:30টার দিকে।
1:30টার দিকে আসছেন।
হ্যাঁ 1:30।
মাছ কি আপনি গ্রেড করেছিলেন এসে?
আমি গ্রেড করছি না, ভাই করছে, ভাইয়ের কথাতে আর কি নিছি 20 কেজি ধরে আর কি কথা বলা।
এমনি এভারেজ কোনো গ্রেড করেছেন রফিক ভাই?
এভারেজ গ্রেড করছিলাম 19টা হয়, আমি পুরুষ মাছটা শুধু আলাদা করে দিতেছি।
আপনার শুধুমাত্র পুরুষটা সরাচ্ছেন, অর্থাৎ খিসটা একেবারে ছোটটা,
জি জি জি, দেখা যাচ্ছে,
ছোট
তাহলে কি 15-16টা হইতে পারে?
এই 17-18টা এরকম ট্যাগবে,
আশা করা যায়।
16, 17 বা 18 এর মধ্যে থাকার কথা।
18 এর ভিতরে টাকার ইচ্ছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ 80 মন।
আজকে আপনি কত মন নিচ্ছেন? 80 মন।
হ্যাঁ কালকে বাকিটা।
বাকিটা কালকে নেবেন। এখন মাছ তো হবে প্রায় 260-70 মন হয়ে যেতে পারে, তাহলে 3 দিন লাগবে আপনার।
হ্যাঁ ভাই, রফিক ভাই বলছে 250 মন প্লাস। 2 দিনে চেষ্টা করবো নেওয়ার জন্য, না হলে 3 দিনে ক্লিয়ার হবে।
আপনার জেলা তো ত্রিশাল,
ত্রিশাল আমার হোম ডিস্ট্রিক্ট সাতক্ষীরা, আমি ত্রিশাল 24 বছর, 8 সালের ভোটার ত্রিশালে সাতক্ষীরা।
আপনার হোম ডিস্ট্রিক্ট সাতক্ষীরা। তো ত্রিশাল আপনি কি ব্যবসায় জড়িত?
ত্রিশাল আগে আমি চাকরি করতাম, পরে ব্যবসা প্রায় 22 বছর ব্যবসার বয়স। 8 সালের পৌরসভার ভোটার ত্রিশালের, এবং ফ্যামিলি সব আমার ত্রিশালে,
বাহ,
বাচ্চা ছেলে মেয়ে সব লেখাপড়া ত্রিশালে।
আপনার নামটা একটু বলবেন?
মানিকলাল মজুমদার, অর্থাৎ মানিক বাবু বলে সবাই।
মানিক বাবু। আপনার নাম্বারটা একটু বলবেন, ফোন নাম্বারটা?
01721646299।
যদি কোনো চাষি ভাই আপনাকে ফোন করে, আপনি প্রয়োজনে পুকুর পাড়া যাবেন, মাছ দেখবেন, দেখে।
হ্যাঁ
রফিক ভাই পুকুর পাড়ে কেন আসছিলেন আগে?
রবিবার পুকুর পাড়ে কালকে আসছি।
আসছেন আপনি?
হ্যাঁ নিজে আসছি, কালকে আসছি, সাক্ষাতে কথা বলছি, কথা বলে মাছ দেখছি, দেখে তারপরে ওনার সঙ্গে ফাইসালা করছি মাছ।
রফিক ভাইয়ের সাথে কি আপনার পূর্ব পরিচিত ছিল?
পূর্ব পরিচিত ছিল না, কিন্তু ভাইয়াদেরই পরিচিত হয়েছি।
ভাইয়ের ধরে পরিচয় হয়েছেন। তো এখন কথা হচ্ছে কি যে দেখা গেল যে একজন প্রতারক, সে চাষি সাজবে, চাষি সেজে আপনার কাছ থেকে বায়না নিবে, তারপর দেখবেন ফোন বন্ধ। তখন তো আপনি আমাকে ফোন দেবেন, কামাল ভাই আপনার চাষি ফোন দিয়ে টাকা নিলে এখন তো ফোন বন্ধ।
হ্যাঁ আপনি যেটা বলছেন অবশ্যই আমাকে সাবধান করে সতর্ক করে যাচ্ছেন, কিন্তু আমি অনেক এ বিষয়ে সতর্ক আছি।
দোয়া করবেন, আপনার জন্য দোয়া করি, ভালো থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ সুপ্রিয় চাষি ভাইয়েরা, রফিক ভাইয়ের এই মাছটা বিক্রি হতে আরো 2 দিন সময় লাগবে, শেষ পর্যন্ত 3 দিন লাগবে। তো আমি তো 3 দিন থাকা যাবে না, আমি হয়তো কালকে চলে যাব। তো ইনশাল্লাহ তবুও রফিক ভাইয়ের মাধ্যমে জেনে টোটাল কত মণ মাছ হয়েছে আমি সর্বশেষ আপডেটটা আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা রফিক ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।